হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু চায়না ফল ঝুড়ি নিয়ে আসলাম। দেখেন অসাধারণ চায়না ঝুড়ি, দেখেন কত সুন্দর সুন্দর চায়না ঝুড়ি, অনেক রকমের ফল আছে এইটার মধ্যে। আপনি এই ঝুড়িটার মধ্যে সব ধরনের ফল পাবেন, কলা, আম, আপেল, মালটা সবই আছে এটার মধ্যে। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, বৃন্দা গিফট কর্নার এন্ড 1299+। আমরা যারা হোম ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সব জায়গাতেই হোম ডেলিভারি দিই। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে। আর আপনাদের নিয়ম মতন এখন প্রতিদিনই ভিডিও পাবেন, দুটা তিনটা করে ভিডিও দিব, আপনাদেরকে উপহার দেব। আর শেয়ার করে দেবেন ভিডিওটা সবার কাছে, কমেন্ট করে যাবেন কীরকম হয় ভিডিওগুলা। আপনারা কমেন্টে আমরা উৎসাহ বাড়ে আপনাদেরকে ভিডিও বানাতে। আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের বৃন্দা গিফট।